হার্ভার্ড পড়ুয়াদের ভিসায় এবার নিষেধাজ্ঞা জারি করা হলো। আদালতের নির্দেশে আপাতত হার্ভার্ড বিশ্ববিদ্যালয়ের বিরুদ্ধে কোনো আইনি পদক্ষেপ করতে পারছেন না আমেরিকার প্রেসিডেন্ট ডোনাল্ড ট্রাম্প। এবার তাই এই বিশ্ববিদ্যালয়ে বিদেশি পড়ুয়াদের আসা বন্ধ করতে ভিসা তাস খেললেন তিনি। আজ ট্রাম্প বলেন, শুধুমাত্র হার্ভার্ডে পড়াশোনা করার জন্য বা এক্সচেঞ্জ প্রোগ্রামের মাধ্যমে হার্ভার্ডে আসার জন্য যারা আমেরিকার ভিসার আবেদন করছেন, তাদের ভিসার অনুমোদন করা হবে না। কারণ এই বিশ্ববিদ্যালয় কর্তৃপক্ষ তাদের ক্যাম্পাসে হিংসা ও ইহুদি বিদ্বেষে মদত দেন এবং চীনের কমিউনিস্ট পার্টির সঙ্গে ঘনিষ্ঠ যোগাযোগ রেখে চলেন। ট্রাম্পের দাবি, আমেরিকাকে সুরক্ষিত রাখতে হার্ভার্ড বিশ্ববিদ্যালয় কর্তৃপক্ষের কাছে পড়ুয়াদের বিষয়ে তথ্য চাওয়া হয়েছিল। আমরা এখানকার আমেরিকা বিরোধী ও সন্ত্রাসপন্থী পড়ুয়াদের খুঁজে বার করে প্রয়োজনীয় ব্যবস্থা নিতাম, কিন্তু বিশ্ববিদ্যালয় কর্তৃপক্ষ কোনো ব্যবস্থাই নিচ্ছেন না, বরং ক্যাম্পাসে হিংসাত্মক ও ইহুদি বিদ্বেষী কাজকর্মে মদত দিয়ে যাচ্ছেন। হার্ভার্ড বিশ্ববিদ্যালয় কর্তৃপক্ষ ট্রাম্পের এই নতুন পদক্ষেপকে বেআইনি এবং অনৈতিক ঘোষণা করে জানিয়েছেন, এ বিষয়টি নিয়েও তারা আদালতের দ্বারস্থ হবেন। দেশকে সুরক্ষিত রাখতে হার্ভার্ডের ভাবি পড়ুয়া ছাড়াও আজ 12টি দেশের নাগরিকদের আমেরিকায় প্রবেশের ওপরে জরুরি নিষেধাজ্ঞা জারি করেছেন Trump. Afghanistan, Iran, Myanmar, Chad, Congo, Equatorial Guinea, Eritrea, Haiti, Libya, Somalia, Sudan ও ইয়েমেনের নাগরিকদের ওপরে এই নিষেধাজ্ঞা চাপানো হয়েছে। এদের মধ্যে বেশিরভাগ দেশই আফ্রিকার অত্যন্ত গরিব রাষ্ট্র, যেখান থেকে প্রতি বছর লক্ষ লক্ষ শরণার্থী আমেরিকা ও ইউরোপের দেশগুলির উদ্দেশ্যে পাড়ি জমান এবং সুযোগ পেলে অবৈধভাবেও প্রবেশ করেন। এছাড়াও আংশিক নিষেধাজ্ঞা জারি করা হয়েছে আরও 7টি দেশের নাগরিকদের ওপরে। সেগুলি হলো Venezuela, Burundi, Cuba, Laos, Sierra Leone, Togo এবং তুর্কমেনিস্তান। প্রথম দফায় প্রেসিডেন্ট থাকাকালীন ইরান ও আফগানিস্তান সহ বেশ কয়েকটি দেশের নাগরিকদের আমেরিকায় প্রবেশ নিষিদ্ধ করেছিলেন ট্রাম্প। ওভাল অফিস থেকে এক ভিডিও বার্তায় প্রেসিডেন্ট ট্রাম্প জানিয়েছেন, আমেরিকায় অবৈধ অভিবাসী ও শরণার্থীর সংখ্যা লাফিয়ে লাফিয়ে বাড়ছে। এ প্রসঙ্গে ট্রাম্প উল্লেখ করেছেন দিন কয়েক আগে কলোরাডোর বাফেলোতে ইহুদিদের ওপর হওয়া হামলার কথা। পুলিশ জানিয়েছিল, হামলাকারী এক অবৈধ অভিবাসী। প্রেসিডেন্টের কথায়, এই ঘটনা আমাদের চোখে আঙুল দিয়ে দেখিয়ে দিয়েছে যে অভিবাসীদের যথেষ্ট যাচাই করে না নিলে এই ধরনের সমস্যার মোকাবিলা করা যাবে না। আমরা এদের চাই না। অবশ্যই দেশগুলির কিছু নাগরিককে এই নিষেধাজ্ঞার বাইরে রাখা হয়েছে। তারা হলেন 2026 ও 2028-এ যথাক্রমে ফুটবল বিশ্বকাপ এবং গ্রীষ্মকালীন অলিম্পিক্সে অংশ নিতে আসা খেলোয়াড় এবং তাদের সঙ্গীরা। এছাড়া ইরান ও আফগানিস্তান থেকে পালিয়ে আসা যেসব মানুষ ইতিমধ্যেই আমেরিকায় বৈধ শরণার্থীর মর্যাদা ও বিশেষ অভিবাসী ভিসা পেয়ে গিয়েছেন, তারা আমেরিকায় থেকে যেতে পারবেন। নিষেধাজ্ঞার আওতায় পড়ছেন না যারা দ্বৈত নাগরিক, তারাও। আগামী সোমবার অর্থাৎ 9 জুন থেকে এই নির্দেশ কার্যকর হবে বলে উল্লেখ করা হয়েছে প্রেসিডেন্টের সই করা এক্সিকিউটিভ অর্ডারেও। Bureau report, INSTA KHOBOR।